সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু পরেই এই স্টেশনের মুখ থেকেই মেট্রো রেল বের হবে, মেট্রো ট্রেন বের হবে। এত উপর থেকে কেউ দেখাতে পারছে কিনা আমার জানা নেই, অ্যাটলিস্ট আমি কখনো দেখিনি। তো আমি যেহেতু দেখিনি, আমি যেহেতু প্রথম দেখতেছি, আমি চেষ্টা করব আপনাদেরকে প্রথম দেখানোর জন্য। কিছুক্ষণের মধ্যেই বের হবে, অপেক্ষা করতেছি আমরা। হ্যাঁ, বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে। এই হচ্ছে কাঙ্ক্ষিত সে মেট্রো। এত উপর থেকে এত সুন্দর করে কেউ দেখাতে পারছে কিনা আমার জানা নেই। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য। এই যে মেট্রো যাচ্ছে, ট্রেন যাচ্ছে, আমি চেষ্টা করব। কি সুন্দর, অসাধারণ মুভমেন্ট, অসাধারণ মুহূর্ত, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমি এদিক থেকে যদি একটু জুম করে দেখাই, যাচ্ছে তো যাচ্ছে ট্রেন। দেখতে পাচ্ছেন এখন ট্রেনটা ডান দিকে বাঁক নিচ্ছে। ছোটবেলায় জানতাম যে ট্রেন বাঁক নেয় না, একদম সোজা স্ট্রেট চলে, কিন্তু আসলে বাস্তবতা তা না। দেখেন ট্রেন কি সুন্দর বাঁক নিয়ে ঘুরে গেছে, ঘুরতেছে। কি সুন্দর, অসাধারণ, অসাধারণ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।